চোখ বন্ধ করে তিনবার, শুধুমাত্র তিনবার সূরাতুল কাউসার পাঠ করলে কি হয়, কি লাভ হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনি যদি চোখ বন্ধ করে তিনবার, শুধুমাত্র তিনবার সূরাতুল কাউসার পাঠ করেন তাহলে কি হবে, কি লাভ হবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে অনুমতি নেবেন, তারপরে আপনারা আমলটি করবেন। যারা অনুমতি ছাড়া এই আমলটি করবেন তাদের এই আমলটি করার কারণে কোনো ধরনের কাজ হবে না, কোনো ধরনের ফলাফল পাবেন না। সেই জন্য আপনারা যারা এই আমলটি দেখে, সম্পূর্ণ আমলটি দেখে বুঝে শুনে যারা করতে পারবেন তারা অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে তারপর আমলটি শুরু করতে পারবেন। সম্মানিত দর্শক, এই আমলটি আমরা কার জন্য করব, কিভাবে করব, করলে কি হবে, সমস্ত বিষয় ইনশাল্লাহ আমি বলতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। সূরাতুল কাউসার ছোট একটি সূরা, যে সূরার মাধ্যমে আমরা অনেক ধরনের আমল করতে পারি। এই সূরাটি শক্তিশালী একটি সূরা। এই সূরাটি আমরা, এই ছোট সূরাটি যদি আমরা প্রথমে শিখে নিব, সহি শুদ্ধভাবে আমাদেরকে শিখতে হবে, তারপরে আমরা আমলটি করব। কিভাবে করব সেটিও ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তবে আমাদেরকে প্রথমে কি করতে হবে, সহি শুদ্ধভাবে সূরাতুল কাউসার শিখে নিতে হবে। আসেন আমরা সূরাতুল কাউসারটি শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমাদেরকে পড়ার সময় যেখানে যেভাবে উচ্চারণ করা দরকার সেভাবে আমাদেরকে উচ্চারণ করতে হবে। আমরা অশুদ্ধভাবে যদি তেলাওয়াত করে এই আমলটি করি তাহলে আমাদের এই আমলটি আল্লাহ তাআলার কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। সেজন্য আমাদেরকে প্রথমেই কি করতে হবে, সূরাতুল কাউসারটা সহি শুদ্ধ করে শিখতে হবে। আমি আরও দুইবার পাঠ করতেছি, আপনারা সকলেই মিলিয়ে নেবেন যে আপনাদেরটা সহি শুদ্ধ হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে আমি সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি, আপনারা অবশ্যই সূরাতুল কাউসার প্রথমে তেলাওয়াত করে সহিশুদ্ধভাবে শিখে তারপরে আপনার এই আমলটি করবেন। সম্মানিত দর্শক, এখন আসেন আমরা এই আমলটি কারা করব এবং কখন করব। এই আমলটি করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তবে আপনাকে কি করতে হবে? পবিত্র হতে হবে, আপনার শরীরটা পবিত্র থাকতে হবে। নারী পুরুষ উভয়ে করতে পারবেন, তবে আপনাদের শরীরটা পবিত্র থাকতে হবে। অনেকের শরীর অপবিত্র থাকে, তো আপনারা এই আমলটি করতে পারবেন না। তো পবিত্র হতে হবে আপনাকে। প্রথমেই আপনাকে সর্বদিক দিয়ে পবিত্র থাকতে হবে। পবিত্র হয়ে আপনি কি করবেন, শেষ রাত্রে যদি এই আমলটি করতে পারেন, যে সময় তাহাজ্জুদের নামাজ আদায় করা হয় ওই নামাজের সময় যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে সবথেকে ভালো আপনার জন্য। তো আপনারা যদি পারেন তাহাজ্জুদের নামাজ কখন? ফজরের আজানের আগে এই তিনটা বা সাড়ে তিনটার দিকে এই যে সময়টা রয়েছে, এই সময়টাতে উঠে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করার পরে আপনি কি করবেন, ওই জায়গাতে বসেই প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করতে পারেন। আর যারা সম্পূর্ণ ইস্তিগফার পারেন, যেরকম আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটিও আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। হ্যাঁ, তারপরে আমরা কি করব, এই যে সূরাতুল কাউসার আমরা পাঠ করেছি, এই সূরাতুল কাউসার আমাদেরকে চোখটা বন্ধ করবেন। চোখ বন্ধ করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার এই মনোযোগটা যাতে আল্লাহ তাআলার দিকে থাকে, আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে আপনি মনোযোগ রেখে তারপরে এই আমলটি আপনাকে করতে হবে। আপনি দেখা যায় চোখ খুলে অনেক সময় পড়লে দেখা যায় মনোযোগ এদিক সেদিক চলে যায়, সেজন্য আমরা কি করব, চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জি হয়ে আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে তারপরে আমরা সূরাতুল কাউসার সুন্দরভাবে আস্তে ধীরস্থিরভাবে সুন্দরভাবে আমরা তিনবার পাঠ করব। যেরকম আমি পাঠ করতেছি আপনারা দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো এই সূরাতুল কাউসার পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার চোখ বন্ধ করে, চোখ খুলেই, আপনি চোখ বন্ধ করা লাগবে না, চোখ খুলেই আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন শেষে। আচ্ছা, তারপরে এই যে আমলটি করেছেন, এই আমলটি করলে চোখ বন্ধ করে তিনবার সূরাতুল কাউসার পাঠ করলে কি হয় আসেন আমরা জেনে নেই। চোখ বন্ধ করে যদি আপনারা এভাবে আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাদের যত ধরনের মনের আশা রয়েছে, একজনকে বিয়ে করতে যাচ্ছেন এটাও আপনার মনের আশা, আপনার টাকা পয়সা দরকার এটাও আপনার মনের আশা, আপনার গাড়ি বাড়ি দরকার এটাও আপনার আশা, আপনার রিজিকের অভাব এটাও আপনার অনেক মনের আশা যে আমার অভাব অনটন যাতে না থাকে, আমার টাকা পয়সার যাতে অভাব অনটন না থাকে, বা অসম্পূর্ণ কাজ যেগুলো সম্পূর্ণ হচ্ছে না, যেরকম আপনার বিয়ে শাদী হচ্ছে না, আপনার এরকম একটা কাজ শুরু করছেন সেই কাজটি সম্পূর্ণ হচ্ছে না, বা আপনি যে ধরনের কোনো কাজ শুরু করছেন ওই কাজটি আপনার সম্পূর্ণ হচ্ছে না। তো এক কথায় বলতে গেলে আপনার যত ধরনের হাজত রয়েছে, যত ধরনের সমস্যা রয়েছে, আল্লাহ তাআলা আপনার সব ধরনের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এই কোরআনী আমলটি করলে অবশ্যই আপনারা সকলে শিখে আমল করার চেষ্টা করবেন, একশো পার্সেন্ট কাজে আসবে যদি আপনারা মনোযোগ সহকারে সহিশুদ্ধভাবে এই আমলটি করতে পারেন। তো যারা করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নেবেন, তারপর আমলটি করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।